আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এই দেখতে পাচ্ছেন যে একটা কালো গাভী। এখন আমি এই গরুটা ডেলিভারি করব। আপনারা দেখেন যে ডেলিভারিটা কীভাবে সম্পূর্ণ করি। সে মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে লাখো কোটি প্রশংসা জানাই যে মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিনের ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না। তা দর্শকবৃন্দ দেখেন হলো আমি রেডি হচ্ছি কভার পড়তে সুন্দরভাবে। এখন আমরা এই গাভী থেকে আমার হাতে কৃত্রিম প্রজননকৃত বাছুর ডেলিভারি করব। কোরাস ফ্রিজিয়ানের কোরাস বাছুর দেওয়া ছিল। এখন হলো সম্পূর্ণ একটা ফুটফুটে নবজাতক বাছুর ডেলিভারি সম্পন্ন করব। তা দেখেন গাভীটা ধরে রাখার জন্য একজনই লোক খামারি। সুন্দর একটা প্রাকৃতিক জায়গায় গাভীটা। আলহামদুলিল্লাহ, ভিতরে হাত দিয়ে ভিতরে পজিশন কি অবস্থা দেখছি। আলহামদুলিল্লাহ, দেখেন দড়ি কেটে গেছে, তারপর ইনশাল্লাহ বাচ্চা নিয়ে নিয়ে আসছি পা, এবং আমাকে হেল্প করার জন্য একজন খামারি একজন খামারিনি ডাক দিচ্ছি যাতে ভালোভাবে ডেলিভারিটা সম্পন্ন করতে পারি। আলহামদুলিল্লাহ, দেখেন কি সুন্দরভাবে চলে আসছে একটা কালো ক্রস ফ্রিজিয়ান জাতের বাছুর। আলহামদুলিল্লাহ, বাছুর অর্ধেক চলে আসছে। দেখেন আমি হলো বাছুরটা ধরছি, একটু উঁচু করে ঝাঁকা দিচ্ছি যাতে বাচ্চাটা তার হার্টবিট ভালোভাবে বাড়ে। মুখের লালাগুলো পরিষ্কার করে দিচ্ছি। তাই সেই মহান আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে কৃতজ্ঞ জানাই যে মহান আল্লাহ রবুল্লাহ আলমিন তাআলা সুবহানাহু তাআলা তার ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না। যাক, মা বাচ্চা উভয় সুস্থ ইনশাল্লাহ। তার ভিডিওতে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।